আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এটা হচ্ছে কালী চালান দ্বিতীয় মন্ত্র, রোগীর উপর জিন ভূত হাজির করার জন্য। প্রথমটা দিচ্ছি, এখন হচ্ছে এটা দ্বিতীয়, ঠিক আছে? আপনারা কি করবেন, সর্বপ্রথম ভালো করে পাক পবিত্র হয়ে নেবেন, রোগীকেও পাক করে নেবেন এবং কি যে যে কাজটি করবেন উনিও ভালো করে পাক পবিত্র অবস্থায় সামনাসামনি বসবেন। বসে একটা সাদা কাগজ নেবেন, কাগজ নিয়ে এই উপরের মন্ত্রটি সাতবার পরে সাতটি ফু দিয়ে সেই কাগজটি রোগীর ডান হাতে দিবেন, মুঠ করে ধরে রাখতে, চোখটা বন্ধ করে থাকবে। তারপরে আপনি এই মন্ত্রটি জপ করতে থাকবেন আর একটা করে ফু দিবেন। এইভাবে ফু দিতে দিতে দেখবেন কিছু সময় ফু দেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি এই মন্ত্রের যে কালিটা আছে সেই কালি গিয়ে রোগীর সাথে যে জিনিসটা আছে, জিন হোক ভূত হোক, তাকে ধরে সেই বেমারির গায়ে হাজির করে দিবে। তখন আপনারা ভালো করে জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে? ভালো করে কোথা থেকে আসছে, কি কি করলে ছাড়বে না ছাড়বে সব কিছু শুনে বুঝে তারপরে ছেড়ে দেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।